গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার। চলো তোমার দাদাভাই এনেছে ফুল, আর আমি পুজো দিতে পারবো না বলে ও পুজো দিয়ে গেল। আর এখানে এনেছে দুধ আর দই, আনতে বললাম। অনেকদিন ধরে দুধের দই খাওয়া হচ্ছে না। চলো কি মাছ এনেছে দেখাই। এখানে কি মাছ আছে, হুম মাছওয়ালা মাছ দিয়ে গেল। এই যে বলেছিল কেটে রাখতে, এই যে মোরলা মাছ, আর এনেছে পাবদা মাছ। এখানে এই সাইজের পাবদা, ক্যামেরাটা কীভাবে ধরছি, এই যে এই যে পাবদা আর মোরলা, এগুলোকে ভালো করে ধুতে হবে, মোরলা মাছের আঁশ ছাড়াতে হবে।
জীবনসঙ্গীর সাথে কাটানো বছর আর এক ধাপ এগালো। আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। আর সকাল সকাল তোমাদের দাদাভাই পতাকা লাগায় এই দিনগুলোতে, তেইশে জানুয়ারি বলো, ছাব্বিশে জানুয়ারি বলো, আর পনেরোই আগস্ট বলো। আর যবে থেকে ফ্ল্যাটে এসেছি তবে থেকে এইরকম ব্যালকনিতেই লাগাই, আর সেটাই তোমাদের সাথে এখন দেখাচ্ছি। বেশ সুন্দর। আবার সন্ধেবেলা হলে আবার খুলে নেয়। যাই হোক, পতাকাটা বেশ সুন্দর ওঠে, কিন্তু আজকে পুরো কুয়াশা ভরা দিন, সকাল থেকে উঠেই কুয়াশায় আচ্ছন্ন দিনটা। তাই তোমাদের সাথে পুরো ওয়েদারটা একটু মানে চারপাশটা একটুখানি হালকাভাবে দেখিয়ে দিলাম কীরকম আমাদের বাড়ির চারপাশটার ওয়েদারটা। এই যে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম, পুরো কুয়াশা। আরও সকালে না আরও কুয়াশায় ভরা ছিল, মানে কিছুই দেখা যাচ্ছিল না, তাও এখন একটু হালকা হালকা দেখা যাচ্ছে। চলো দেখাই।
টিফিনে ওটস, ছাতু, আপেল, বাদাম দিয়ে করে দিলাম, এটাই আজকে খাবে। আর এখানে চাও করে নিয়েছি, আর এখানে টিফিনটাও গুছিয়ে দিলাম। এখানে তো রয়েছে একটা ট্রে, একটা টিফিন।
করছি বাঁধাকপি, এখানে নিচে পালং শাক আছে, বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। এখানে শিম দিয়ে মটরশুঁটি দিয়ে পাবদা মাছের ঝাল করব। এখানে টমেটো, তারপর ধনে পাতা, লঙ্কা কেটে রেখেছি। এখানে পনির দিয়ে করব, কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। এখানে আলু একটু ভাজবো আর আদাটা একটুখানি কুড়িয়ে রাখবো। এখন মটরশুঁটিগুলো ছিল ছাড়াচ্ছি। আর এবার ঝটপট করে রান্না বান্নাগুলো করে নিই। এখানে আমি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানে শিমগুলো ভাজা হয়ে গেছে। এখানে বাঁধা এই ধনে পাতা, এখানে মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে মশলার মধ্যে রয়েছে তিল, পোস্ত, পোস্তটা বেশি পরিমাণেই আছে, আর হলুদ গুঁড়ো, আর আছে নুন, আর আর কিছু নেই, আর আদা রয়েছে, ঠিক আছে। আর এখন কড়াতে ওই শিম ভেজেছিলাম, সেই কড়াতেই এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো এক এক করে।
রিক কিন্তু আজকে সুন্দরভাবে পুজো দিল, যেহেতু আমি দিইনি সেহেতু রিক আজকে সুন্দরভাবে ঠাকুরকে পুজো দিল। ও একটু ভিডিও করেছিল, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
একদম হালকা তেলে মাছটাকে ভাজছি, দেখতেই পাচ্ছ একটা মাছ বাকি আর একটা মাছ, একটু অন্যমনস্কতার জন্য মাছটা একটু ভেঙে গেছে, দুটো মাছ। যাই হোক, পরের মাছগুলো কিন্তু ভালোই হয়েছিল। আর এখন ঝটপট করে এই দুটো মাছ আর একটা মাছ ভাজলে ভেজে এবার ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নেবো। পরের মাছগুলো কিন্তু ভালোই হয়েছে ভাজা। যাই হোক, এখন কড়াতে আমি ওই তেল তেল দেবো না, একটুখানি তেলেই রান্নাটা হবে। কালো জিরে দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের সাথে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কড়াটা পুরো ফেটে গেছে, একদম হালকা তেলেই রান্নাটা করবো, কম তেল মশলায়। এবার আমি মশলাটা দিয়ে দেবো। রসুন, পোস্ত, আদা, নুন, হলুদ সব দেওয়া আছে। মশলাটাকে একটুখানি কষিয়ে নেব আর তারপর একটু জল দিয়ে দেবো। এবার কষাকষি চলছে, কষাকষির পর্ব। কষাকষির পর একটুখানি জল দিয়ে দেবো। মশলা তো আর এক্সট্রা যাবে বাটিটা, তার মধ্যে লেগেছিলো একটু মশলা, তাই একটুখানি ফুটতে দিতে হবে। এবার আমি ভেজে রাখা সিমগুলো দিয়ে দিয়ে আর একটু ফুটতে দেবো। ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। শুধু এই ভাঙা মাছগুলো দিলাম না, এক এক করে এক এক করে না একসাথেই দিয়ে ফেললাম। যাই হোক, একসাথেই দিয়ে ফেললাম। এই রান্নাটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে তেইশে জানুয়ারি, তাই আমি তো খাবো না বৃহস্পতিবার, আর ওদের কিন্তু ভালোই লাগবে খেতে। কোটাকুটি চলছে। আমি এবার উপর থেকে ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতা দিয়ে হয়ে গেছে। এবার একটু ফুটলে এটাকে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার তিল পোস্ত পাবদা মাছ। পোস্ত পাবদা, পোস্তর ভাগটা একটু বেশি পরিমাণেই আছে, জন্য পোস্ত পাবদা।
এই যে মাছ আমি নামিয়ে নিয়েছি, আর এরকম দেখতে লাগছে। উপর দিয়ে গার্নিশের জন্য কাঁচা লঙ্কা দিলে হতো, কিন্তু দেবো না, থাক, এখন ওদের খেতে দিয়ে দিই।
আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সেই জন্য আমি তো নিরামিষই খাবো, সেই কারণে আর কি বলবো, চিকেনটা আনেইনি। আর যাই হোক, এখানে ভাত করেছি, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কী কী রান্না। পনিরের তরকারি ছিল, কড়াইশুঁটি দিয়ে করেছিলাম, কুমড়ো দিয়ে, বেশ সুন্দর হয়েছিল খেতে। আর এগুলো সবাই খেয়েছে, শুধু আমি না। এগুলো নিরামিষি আইটেমটা তোমাদের সাথে আগে দেখিয়ে দিয়েছি। স্যালাড তো কেটে নিয়েছি, শসা, টমেটো। এখানে পালং শাক দিয়ে আর বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছিলাম, এটাও খেতে চচ্চড়ি করেছিলাম, দারুণ হয়েছিল।
আর এখানে করেছিলাম ফুলকপি আলুর তরকারি, এটা কালকেকার। আর সঙ্গে ছিল পান্তা ভাত, আলু ভাজাও ছিল, আর টক দইও ছিল। আর এই পোস্ত পাবদাটা কিন্তু দারুণ হয়েছিল, ওরা সবাই তৃপ্তি হয়ে খেয়েছে। আর মাছ ভাজাটা একটু ভেঙে গেছিলো, ওরা ভাগাভাগি করে নিয়ে নিয়েছে। রিক আমাকে বলছিল, মা তুমি কেন পান্তা খাবে? আমি বললাম কেন পান্তাটা কি ফেলে দেবো? আর আমার পান্তা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তার সঙ্গে যদি একটু পেঁয়াজ হতো ভালো হতো, কিন্তু যাই হোক কাঁচা লঙ্কা ডলে পান্তাটা কিন্তু দারুণ লাগে। সবাইকে খেতে টেতে দিয়ে এখন একটু আলাদাভাবে বসে খেলাম, যেহেতু এঁটো কাটার ব্যাপার আছে তাই নিচে বসেই খেলাম।
বসে নিয়ে আমি পান্তাটা খাই, এর মধ্যে নুন আর লঙ্কাও নিয়ে নিয়েছি।
আর এখানে এই ছোটো ভিডিওটা শেষ। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো। আমার সকালবেলা উঠে বাসি কাজ কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, এখন বিছনা তোলা হয়ে গেছে, এখন বসেছি টিফিন। এদিকে রুটি হচ্ছে, ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে। চলো দেখাই। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন পুরোপুরি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে। চলো দেখাই। এখানে করছি জোয়ানের রুটি, জোয়ান দিয়ে করেছি আজকে, আটাটা মেখেছি, তাই এখন জোয়ানের রুটি হচ্ছে। উফ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে গেল। হুম, জোয়ানের রুটি হচ্ছে এখানে। এক হাতে ক্যামেরা আর এক হাতে হলে ওরকমই একটুখানি উল্টো পাল্টা হয়েই যায়, তাই না? আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ। এখানে কালকেকার ময়দা রুটি আছে, এটা কালকে রাত্রিবেলা করেছিলাম, সেই ময়দা রুটিটা রয়েছে। পালং শাকের তরকারি যেটা কালকে ছিল ওটাই বার করে রাখলাম, এই দিয়ে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে।
অনেক সব সবজি আছে, বেশ টেস্টি।
এম স্পেশাল। এই বস্তা করে সেদিনকে চাল তুলে, এই বস্তা করে চাল তুলে তোমাদের দাদা ভাইয়ের কোমরের অবস্থা। আর এখন এই বস্তাটা কাটলাম, এই যে বস্তার মুখ কেটেছি, কাঁচি দিয়ে কেটে এখন চালটা দিই, একটু চাল নেওয়া যাক, ভাতটা বসিয়ে দিই।
দিয়েছিলাম টিফিনের এক কারি বাসন পড়ে আছে, এখনো মাজতে হবে। আর আগে দেখিয়ে দিয়েছে কি রান্না হবে। কড়াতে হাঁড়িতে বসে গেছে ভাত, এখানে হচ্ছে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এখানে পুঁটি মাছটা একটু ভাজা করবো আর একটু চচ্চড়ির মধ্যে দেবো। পুঁটি মাছগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে চলে গেল। আর হবে ডিমের কারি, এই যে ডিমের ডিম রেখেছি, ডিমগুলোকে আজকে অমলেট করে কারি করবো। আর এখানে রসুন আদাটা পেস্টটা ফ্রিজে আছে, আর টমেটো ধনে পাতা কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এইটা দিয়ে হবে পুঁটি মাছের চচ্চড়ি, একটু ভাজা রাখবো বললাম। আর এর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ কালি আর বেগুন, আর কিছু সবজি ছিল না। আর এই বেগুনটা কেটে রেখেছি, এটা দিয়ে হবে নিম বেগুন, ঠিক আছে। আর পেঁয়াজগুলোকে এতটা কেটেছি, ডালে যাবে, পেঁয়াজ কারিতে যাবে, ডিমের কারিতে যাবে, ওই জন্য এতগুলো পেঁয়াজই লাগবে। এই হবে দুপুরের মেনু। হয়ে গেছে। আর ডিমের খোলাগুলো তাড়াতাড়ি করছি। আর এই ডিমটা দিয়ে দিই।
আমি নিম পাতাটা ভেজে এখন নিম বেগুনটা একটুখানি ভাজা হচ্ছে। আর ওখানে পেঁয়াজ কালির মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কালি আর বেগুনটা দিয়ে এখন নুন হলুদ দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন খুললাম কড়াটা, এখন কড়ার মধ্যে অল্প পরিমাণে মাছ চলে গেল। এখন এটাকে একটুখানি ঘাটাঘাটি করে এখন ঢাকা চাপা দিয়ে রাখবো। এর মধ্যে মিষ্টি ইউজ করবো না, মিষ্টি দিলে হতো কিন্তু মিষ্টি দেবো না, চাপা দিয়ে হতে দিই। আর এদিকে মাছ অল্প রাখলাম ভাজার জন্য, মানে ভাজা খাওয়ার জন্য। আর এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর এখানে মুসুর ডালটাও সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে।
আজকে আমাদের দুপুরে এই মেনু হয়েছে, তোমাদের বাড়িতে কী মেনু হয়েছে সেটা জানাও কমেন্ট।
এই যে রিককে বেড়ে দিলাম, রিক স্নান করে এলো আর একটু ঠাকুর ঘরে গিয়ে ও কাজ করলো ঠাকুরের। আমি পুজো দিতে যেহেতু পারবো না, একটু পুজোটা দিয়ে দিল ভালো করে। আর এই যে তোমার দাদাভাইকেও বেড়ে দিলাম, সব গুছিয়ে দিলাম।
তেতো কেউ খায়?
নিম বেগুন খেয়ে কি অবস্থা, মনে হচ্ছে তেতো কোনোদিন খাইনি, তেতো ছোটোবেলা খাওয়াওনি। আর একজন ফোন দেখতে দেখতে খাচ্ছে ও এখন।
না, ছোটবেলা তো তেতো খাইনি।
হুম, সেটাই তো মনে হচ্ছে আমার।
ছেলে খেয়েছে?
ছেলেকে আমি খাওয়াচ্ছি।
কই?
হুম, ছেলে সুন্দর খেয়েছে তাই না বাবা? নিম বেগুনটা সুন্দর খেয়েছিস না? ডাল দিয়ে খা, পেঁয়াজ কালি চচ্চড়ি দিয়ে। ওই ডাল আছে তো, ডালটা দিয়ে পেঁয়াজ কালি চচ্চড়ি দিয়ে খা, পুঁটি মাছ ভাজা দিয়ে, পুঁটি মাছ ভাজা দিয়ে পেঁয়াজ কালি চচ্চড়ি দিয়ে খা, ভালো লাগবে খেতে। কি আবার ফোন করলো দেখি। পেঁয়াজ কালি একটু লাগবে, দাঁড়া। পেঁয়াজ কালিটা দুবার করে ছেলে আর বাবা নিল, কি ভালো হয়েছিল?
ভালো জিনিস খেতে ভালোভাবে খেতে হয় কি?
হুম, সেই।
আর
আর না, রিককে অনেকবার দিয়েছি পেঁয়াজ কালি, ওর এত ভালো লেগেছে খেতে, হেবি ভালো লেগেছে।
হুম, না না,
হুম, ফোনটা বন্ধ কর না বাবা, আর অল্প আছে, রাত্রিরে আবার খাওয়া হবে তো, রাত্রিরেই হবে না খাওয়া, একবেলা খাওয়া নাকি? অনলাইন থেকে রিক এখন অর্ডার করেছিল, ওটা এলো। আর এই যে ওটা পরে তোমাদের সাথে দেখাচ্ছি ভেতরে কি আছে। এক্সারসাইজের জিনিস আছে। রিক আগে জিম করতো না, এখন তো জিম যাওয়া বন্ধ করে দিয়েছে, সেই এক্সারসাইজের একটা জিনিস এসছে, তোমার সাথে পরে দেখাচ্ছি। জিনিসটা এখন আটকাচ্ছে হচ্ছে, তর্স হয় না, খাইয়ে উঠেই খুলে দিল।
কার সঙ্গে কি হয় ছবি? ছবি নেই, পরে দেখবো।
এখন ছবি বার করে এটাকে ফিট করতে হবে, ফিট করে নিই, আমি ততক্ষণে খেয়ে আসি। আজকে তো শুক্রবার, ভাবলাম না আজ খাওয়া যায়, সেই জন্য আজ মুসুর ডাল করলাম। আজকে এখানে একটা জামা কেচে দিলাম, আজকে ওইটাই পরতে হলো, চিন্তা করতে পারো। জামাগুলো কেচে দিলাম, এখান থেকে নিয়ে পরে বেরিয়ে গেল। জামাগুলো একটু শুকোক, রোদ্দুর আছে, সকাল থেকে যা কুয়াশা ছিল, এখন একটুখানি রোদ্দুর উঠেছে, তাও থাক পরে তুলবো। দরজা আটকে দিয়ে এলাম। আর আর ফিট করতে পারলো না মনে হয়, তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এই বাসন টাসন মেজে সব রান্নাঘরটা দুবার করে মুছলাম, রান্না করার পরে একবার, এখন একবার খাওয়া দাওয়া হলো। এখন একটুখানি রেস্ট নিই, তারপর আবার আসছি। ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ এখন রুটি হয়ে গেছে, ডালটাকে একদম শুকনো করছি। আর ভাত চলো দেখাই কি করছি। ডালটাকে একদম শুকনো করছি, একদম শুকনো হবে। আর এখানে ভাত অল্প একটু আছে, চচ্চড়ি, ডিম আছে, আর রুটি করলাম এখন। রাত্রের আবার সবজি এনেছে, মানে লাল শাক, ফুলকপি, ব্রকলি আনতে বললাম, আনলো না, সবজি ছিল না, একটু বাঁধাকপি আধখানা ছিল। আর এখানে পালং শাক আছে, এই সবজি এনেছে রাত্রির বেলা।